আমি আজ নিরুদ্দেশ হতে চলেছি তোমার অতীতে। আমি আজ নির্জনতার শিকার হতে চলেছি তোমায় ভাবতে ভাবতে। আমি আজ বিষাক্ত নিঃশ্বাস নিতে চলেছি তোমায় আঁকড়ে ধরে। আমি আজ একটু একটু করে বিলুপ্তির পথে হাঁটছি অন্ধকার ভবিষ্যৎ ভাবতে ভাবতে। আমি আবার ভুলতে বসেছি নতুন সকালকে, আবার জীবনে ফিরবো না বলে। আমি আবার পথ থমকে দাঁড়িয়ে পড়ছি তোমার সঙ্গ পাওয়ার অপেক্ষায়। আমি আজ হাসতে ভুলে গেছি, জানি না কেন, তোমার সেই উপহারে কি? আমি আজ নির্বাক প্রতিদ্বন্দ্বীর মতো কোণঠাসা, জানি না কেন, তোমার জায়গা জুড়ে। আমি আজ নিস্তব্ধ হতে চলেছি জীবনকে ভুলে, জানি না কেন, হয়তো শুধু তোমায় ভালোবেসে, হয়তো তা শুধু তোমায় ভালোবেসে।